আগের দিন আট মার্চ দু হাজার পঁচিশে আপনাদেরকে বলেছিলাম যে টাঙ্গাইলে মগের মুল্লুকের দেশে, টাঙ্গাইল তো শুধু মগের মুল্লুক বলিনি, আমাদের এখন মগের মুল্লুকের দেশে সেই সমন্বয়করা, সমন্বয়কদের এখন আমি আর বলার মতন, তাদেরকে বিশেষণ দেওয়ার মতন কোনো বিশেষণ আমার কাছে অবশিষ্ট নেই। বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ তাদেরকে নানান বিশেষণ এখন বিশেষায়িত করে, কেউ তাদেরকে গজব নামে অভিহিত করেছেন। সেই সমন্বয়করা সমন্বয়ক নামের ভারটাই যারা সমন্বয়ক তারা এখন নিতে পারেননি। তারা বলেছেন যে এখন আর ভাই সমন্বয়ক টমন্বয়ক ডাইকেন না, বৈষম্য বিরোধী সমন্বয়ক এসব এখন নাই। কেন নাই আপনারা বুঝেছেন তো, কারণ এখন সমন্বয়কটা এই শব্দটাই একটা গালির পর্যায়ে চলে গেছে, নিয়ে গেছে কিছু কিছু লোক। আমি কেন্দ্রীয় পর্যায়ের সমন্বয়কদের বলবো না, তারা রাজনীতির দূষীকরণে পড়েছে কি পড়ে নাই আমি জানি না, তবে তাদের অ্যাক্টিভিটি হচ্ছে কেন্দ্রীয় পর্যায়ের ওইসব মহলে, শেখ হাসিনা এই হলো, আওয়ামী লীগ এইটা সেটা, সেই পর্যায়ে। আর এর বাইরে যে সমন্বয়করা, জেলা বিভাগ, জেলা, উপজেলা, এই সমন্বয়করা, এরা গজবের কাতারে গেছিলেন এবং সেজন্য আমাকে বলতে হয়েছিল, দেখেন টাঙ্গাইলের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক এমপির বাড়ি সমন্বয়ক একদিন স্বপ্ন দেখেছেন রাতের বেলায়, শুক্রবার ছিল তো গতকাল আট তারিখে, তো আগের দিন বৃহস্পতিবার উনি বোধহয় খব দেখেছেন যে এই বাড়িটা আমাকে দখল করতে হবে। দখল কেমনে করতে হবে? উনি ওখানে নিয়ে কতগুলো পাগল তুলে দিছে, পাগল তুলে বলছে আওয়ামী লীগের সব বাড়ি হবে পাগলা গারদ। মিষ্টি ওনার নাম, মিষ্টি, পুরো নামটা ভুলে গেছি, আছে আমি আপনাদেরকে বলবো। হ্যাঁ, মিষ্টি নাম, মানুষ মিষ্টি হওয়ার কথা, মানে কথায় বার্তায় ব্যবহারে। কিন্তু উনি মোটামুটি বললেন আমি ফেসবুকেই তো ডিক্লেয়ার দিয়েছি, এদের এখানে গিয়া গোটা বেশি পাগল তুলে দিয়েছে। মানে দখলের কৌশল এক সময় ছিল না যে আপনি যদি কিছু দখল করতে চান একটা মাদ্রাসা বসায় দেন, একটা মদ্রিস বসায় দেন, তারপরে আস্তে আস্তে তারা আশপাশের জায়গা একরের পর একর জায়গা দখল করেন। এখন এরকম একটা টেকনিক বোধ হয় টাঙ্গাইলের মিষ্টি ব্যবহার করতে চেয়েছিলেন, তবে তার এই আশায় গুড়ে বালি দিয়েছে যৌথ বাহিনী। দিন যে একরকম যায় না, এটা বোধহয় সমন্বয়করা আস্তে আস্তে হারে হারে টের পাচ্ছেন। আর নাহলে কলাবাগানে চোদ্দটারে ধরে যৌথ বাহিনী ওই চাঁদাবাজি লুটপাট করতে গিয়ে যে শিক্ষা হয়েছে, আমার মনে হয় না আজীবন কলাবাগান থানার সমন্বয়ক সহ একেবারে এখন শ্রীঘরে। যাই হোক, ওই টাঙ্গাইলে যে বাড়ি দখল করে পাগলাগারদ করতে গিয়েছিল সেই আশা ভঙ্গ হয়েছে। টাঙ্গাইলে যৌথ বাহিনীর অভিযানে সাবেক এমপির বাসা দখল মুক্ত। টাঙ্গাইলে যৌথ বাহিনীর অভিযানে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য জহিরুল ইসলাম জোহারের বাড়ি দখল মুক্ত করা হয়েছে। শনিবার রাত সাড়ে দশটার দিকে শহরের ছোট কালীবাড়ির এলাকায় বাসা থেকে মানসিক ভারসাম্যহীনদের বের করে সন্তোষ বড়ইতলার এলাকায় পূর্বের বাসায় নিয়ে যাওয়া হয়। কেউ আবার মনে করেন না যে এগুলো ওই আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বাড়ি দখলমুক্ত করা হয়েছে মানে আওয়ামী লীগ প্রীতি থেকে। আপনাদের তো এখন আবার এই একটা নতুন রং ধারণ করেছেন, হ্যাঁ, যে আওয়ামী লীগের বাড়ি মানে এটা দখল করা জায়েজ, গলিমতের মাল। হ্যাঁ, কিন্তু দেশে যে একটা আইন আছে, দেশে একটা শৃঙ্খলা আছে, এগুলো করে সাত মাসে দেশটাকে কোথায় নিয়ে গেছেন? আপনি যখন আওয়ামী লীগ বলে ঘরবাড়িগুলো দখল করেছেন, লুটপাট করেছেন, কত লক্ষ কোটি টাকা নষ্ট করেছেন, তখন অপরাধীরা বুঝেছে এই তো নতুন কৌশল, নতুন কলা কৌশল সিস্টেম বের হয়েছে দেশে। কিছু একটা লুট করবে, বলবে এই আওয়ামী লীগের ঘর, আওয়ামী লীগের বাড়ি। এইসব করতে করতে অপরাধ কোন পর্যায়ে গেছে, এখন আর অপরাধীর নাগাল টানতে গিয়ে আপনাদের যান ত্রাহি ত্রাহি অবস্থা। যাই হোক, যৌথ বাহিনী এটা করেছে, আগেও আগে করা উচিত ছিল বা আরো আগে করতে পারতো, কেন করতে পারেনি সেগুলো দীর্ঘ গবেষণার বিষয়, একসময় নিশ্চয়ই বের হবে। বঙ্গবন্ধু বত্রিশ নম্বরের বাড়ি কেন রক্ষা করা যায়নি, সেটা শুধু বঙ্গবন্ধুর বাড়ি আওয়ামী লীগের আহ একেবারে যিনি কান্ডারি সে শেখ মুজিবুর রহমানের বাড়ি, শেখ হাসিনার বাবার বাড়ি হিসাবে না, সেটা রক্ষা করা দরকার ছিল বাংলাদেশের আইনের শাসন ঠিক রাখার জন্য, উচ্ছৃঙ্খলতা ঠিক আনার জন্য। বত্রিশ নম্বরের বাড়ি ভাঙার পরে দেশে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি হয়েছে, মানুষ দেখেই গেছে যে সারা দেশের সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী আছে, কি ছিঁড়তে পেরেছে, কিছু ছিঁড়তে পারেনি, ঘোষণা দিয়েছে ফেসবুকে হ্যান ত্যান গিয়া বাড়ি ভাঙচুর করে চলে এসছে, লুটপাট ধুলায় মিশিয়ে দিয়েছে। তো এই দেশে আর কি না সম্ভব, এই ধারণা থেকে অপরাধী মাত্রায় গিয়েছে। কিন্তু আপনি যদি এই বাড়ি ধ্বংস করতেন, এই বাড়ি যদি আপনি সিস্টেমেটিক আইনের আওতায় উচ্ছেদ করতে পারতেন, তাহলে সেটা কত সাস্টেনেবল হতো, দেশে কোনো ক্ষতি হতো না। যদি আপনার প্রয়োজন, আপনার যদি যুক্তি থাকতো, লিগ্যাল যুক্তি যদি আপনার থাকতো, আমি জানি সেই যুক্তি নাই। বত্রিশ নম্বরের এই বাড়ি ধ্বংস করার ইতিহাস বাংলাদেশের নষ্ট করার যুক্তি আপনাদের কাছে নাই বলে আপনারা এই কর্মটি করেছেন। এখন টাঙ্গাইলে গিয়ে এখন বোধহয় টনক নড়ছে সবাই। রাত সাড়ে নয়টা হতে সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি রুহুল আমিন শরীফের নেতৃত্বে সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে অভিযান পরিচালনা করে। এর আগে শনিবার সকাল সকাল ছাত্র প্রতিনিধি ও সমন্বয়ক, এই পাইছি নামটা, মারিয়াম মুকাদ্দাস মিষ্টি জহুরুল ইসলামের বাসা তালা ভেঙে সতেরো জন পাগল নিয়ে ভবনে প্রবেশ করেন। এতে জেলা জুড়ে আলোচনা সমালোচনা জন্মায়। কিসের জেলা জুড়ে? দেশ জুড়ে আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। আমি ইন্ডিপেন্ডেন্ট থেকে পড়ছি। জহুরুল ইসলামের স্ত্রী রওশনারা খান বলেন, আমাদের আমাদের কাছে প্রথম মিষ্টি নামের এক মেয়ে দশ কোটি টাকার চাঁদা চেয়েছিল। বেরোচ্ছে কেঁচো খুঁড়তে সাপ বেরোচ্ছে? আচ্ছা ঠিক আছে, চাঁদা দিয়েছিল, সেই টাকা না দেওয়ায় তারা বাড়ি জবরদখল করে। আমি এই ঘটনায় থানায় মামলা দায়ের করব। এই মামলাটা হবে একটা যুগান্তকারী মামলা যে আগামীতে এই ধরনের দখল লুটপাট বন্ধ হবে কি হবে না। মিষ্টি, মিষ্টি না কি কি বেশ সুন্দর নাম, হ্যাঁ, মারিয়া মারিয়াম মুকাদ্দাস মিষ্টি, বাবা মা নিশ্চয়ই খুব স্নেহ যত্নে নামটা রেখেছেন। ধরা পড়ে কিনা, শ্রীঘরে যায় কিনা, এত বড় কাণ্ডের পরে দখলবাজির বিরুদ্ধে এরকম একটা আইনের শাসন প্রতিষ্ঠা হওয়া দরকার। বাড়িটি আমার নামে, আমার স্বামীর নামে নয়। এই ঘটনার সঠিক বিচার দাবি করছি, বলছেন ওই এমপির স্ত্রী। এবার ভূমি কর্মকর্তা বলছে, সতেরো জন মানসিক ভারসাম্যহীনদের উদ্ধার করা হয়, সমাজসেবা সহ সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে তাদের পুনর্বাসন করা হবে।
আমি মনে করি যে এটা একটা মাইল ফলক হবে এবারের জন্য, যে এইসব লুটপাট, ডাকাতি, মব জাস্টিসের বিরুদ্ধে এটা একটা স্ট্রং পদক্ষেপ হবে। পরপর দুটো আমরা দেখতে পেয়েছি, আমরা সারা দেশেই আরো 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 দেখতে চাই এইসব মব জাস্টিস বন্ধ হোক। আইনের মাধ্যমে ডক্টর ইউনূস সরকার বা আমরা যদি বলি জাতীয় নাগরিক পার্টি, তারা যদি মনে করে আওয়ামী লীগ এই অপরাধী, তাদেরকে আইনের মাধ্যমে যেই শাস্তি দিবে। আর জাহরুল ইসলামের বাড়ি কেন, বত্রিশ নম্বরের বাড়ি সহ আরো যা যা আছে, টুঙ্গিপাড়া সহ, আপনি যদি আইন রীতি অনুযায়ী আপনি মনে করেন যেগুলো উচ্ছেদ বা দখল হতে পারে, অন্য সরকারি প্রতিষ্ঠান হতে পারে, কারো কোনো আপত্তি থাকবে না। কিন্তু আইনের বাইরে দেশের সংবিধান পাশ কাটিয়ে এই স্বেচ্ছাচারিতা, এই যাচ্ছে তাই অবস্থা দেশের মানুষ কতদিন আসলে এটা সহ্য করে নেবে, এরই বোধহয় এখন কিছু রূপ দেখা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।